Nykaa তে এখন চলছে হট পিঙ্ক সেল। সবার মতো হয়তো অনেকেই অর্ডার দিয়েছেন, আমিও অর্ডার দিয়েছি। আর আজকে সেই অর্ডারটা এসছে, কতদিন আগে আসার কথা ছিল। একটা বড় বাক্স। এবার আমি এখনো আনবক্স করিনি, আমি আনবক্স করব, সঙ্গে আপনাদেরও দেখাবো যে কী কী অর্ডার দিয়েছি। চলুন তাহলে আনবক্সটা করে নিই। আমি তো জানি যে কী কী অর্ডার দিয়েছি, আপনাদের একবার দেখাবো। আচ্ছা, এইটা আমি পরে দেখাচ্ছি, আগে অন্যটা দেখাই। যেদিন থেকে অর্ডার দিয়েছি তার পরের দিনই আসার কথা ছিল, এসছে প্রায় দুদিন পর। আমি খুব অধীর আগ্রহে ছিলাম যে দুটো জিনিসের জন্য, সেটা অবশ্যই পরে দেখাবো। আমি অর্ডার দিয়েছিলাম একটা প্লামের নিয়াসিনামাইডের ফেস ওয়াশ। এটা নিয়ে মনে হয় 5বার অর্ডার দিলাম, 5টা ফাইল ইউজ করছি, আমার স্কিনে খুব শ্যুট করেছে। আচ্ছা, এর সঙ্গে আরেকটা আমি অর্ডার দিয়েছিলাম, সেটাও একটা ফেস ওয়াশই ছিল প্লামের, স্যাফরন আর পাপায়া। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, এটা রিভিউ আমি এখন দিতে পারছি না, সেই কারণে আমি ইউজ করি আগে, তারপর রিভিউটা দেবো আপনাদের। আচ্ছা, এর সাথে আরেকটা আমি অর্ডার দিয়েছিলাম। বাবা, এটার সাইজটা তো একদম ছোট, দাম অনুযায়ী সত্যি খুব ছোট সাইজ এটা। এটা কি জিনিস? ও আচ্ছা আচ্ছা, এটা আমি এতে ফ্রিতে পেয়েছি, এটা আমি অর্ডার দিইনি, এটা ফ্রিতে ছিল। প্লামের the glass IC duo এইটা। আচ্ছা, এই গেল। এবার যে আরেকটা অর্ডার দিয়েছি আমি, সেটা হচ্ছে এই যে প্লামের নিয়াসিনামাইডের একটা সানস্ক্রিন, 50 PA আছে প্লাস। এই সানস্ক্রিনটা আমি রিভিউ দেখেই অর্ডার দিয়েছি। এর আগে আমি Nykaa তে একটা অফারে পেয়েছিলাম, মানে ফ্রিতে পেয়েছিলাম নিয়াসিনামাইড, আর ওটা ছোট, কিন্তু ওটাও আপনাদের আবার দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এটা ছিল রাইস ওয়াটার আর নিয়াসিনামাইডের শির টিন্টেড। এটা ইউজ করে আমার খুব একটা ভালো লাগেনি, সেই জন্য আমি এবার শুধু যেটা রাইস ওয়াটার নিয়াসিনামাইড শুধু রয়েছে সেটা অর্ডার দিয়েছি। এটা আশা করি ভালো হবে। এইটা কি হয়, বেরোলে যদি মেখে বেরোই তাহলে ঘামের সাথে জিনিসটা উঠে যায়, আমার মনে হয় এটা সেই প্রবলেমটা হবে না। আচ্ছা, আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এইটা Plum body loving body mist. গন্ধটা তো খুব ভালো।
খুব সুন্দর একটা হালকা গন্ধ। এটা আমি পুরো ফ্রি পেয়েছি। আমি প্রত্যেকবার Nykaa থেকে কিছু না কিছু ফ্রি পাই, তো এটা হচ্ছে ফ্রি। আর ফ্রি এর জিনিস পেতে কার না ভালো লাগে। আচ্ছা, এটাও আমি বললাম যে ফ্রিতে পেয়েছি, এটা একবার খুলে দেখি, হ্যাঁ এর মধ্যে কি আছে। ভেবেছিলাম যে পরে খুলবো, কিন্তু আমি আর ওয়েট করতে পারছি না যে এর মধ্যে কি কি আছে। আচ্ছা, এটা একটা রয়েছে টোনার। এই টোনারটা আমি ইউজ করি, নিয়াসিনামাইডের টোনার, এটা বেশ ভালো। আর এটার সাথে একটা দিয়েছে একটা এসেন্স, এইটুকু। এটা খুব ছোট, এটাও ছোট, কিন্তু সব থেকে লাভবান আমি হয়েছি মিস্টে। ফ্রিয়ের জিনিস পেতে কার না ভালো লাগে। তো এই ছিল আমার আনবক্সিং করা। এই প্রোডাক্টগুলো আমি অর্ডার দিয়েছিলাম, অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, ফাইনালি আজকে হাতে পেলাম। আর আপনারাও যদি কিছু অর্ডার দিতে চান, অফার চলছে, ভালো অফার, আপনারা অর্ডার দিয়ে দিন যা যা আপনাদের দরকার। এই হচ্ছে আমার আজকের কেনাকাটা।